আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভয়ঙ্কর এক মার্কেট দেখলো পুঁজিবাজার আজকে, শুধু আজকে না, গত 15-20 দিন থেকেই দেখতেছে। প্রায় 400 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। সেটা না, আমি সে বিষয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি মূলত আসলে প্রধান উপদেষ্টার বৈঠক, এ বিষয়ে আমি একটা ব্যাখ্যা দেব। আজকে দুপুরে সকাল থেকেই 11টা 12টার দিকে এই পত্রটা চলে আসছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগ পুঁজিবাজার এক থেকে। ফারজানা জাহান সিনিয়র সহকারী সচিব স্বাক্ষরিত। 11ই মে রবিবার দুপুর 12টা পুঁজিবাজার উন্নয়ন এবং শক্তিশালীকরণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটা বৈঠক অনুষ্ঠিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তো এখানে থাকবে কারা? মাননীয় উপদেষ্টা অর্থ মন্ত্রণালয় মানে সালাউদ্দিন সাহেব, যিনি রাশেদ মাকসুদের আত্মীয় হন। মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সচিব ডক্টর আনিসুজ্জামান, যিনি গত 2-3 দিন ধরে বারবারই মানে ইয়েতে আসতেছেন। উনি কিছুদিন আগেও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে গিয়েছেন, ডিএসসিতে আসছেন কিনা আমি জানি না, ওই নিউজটার পরে হয় না, কিন্তু ওটা অনেক ফলাও করে প্রচার হয়েছিল যে উনি ডিএসসিতে আসবেন। 3 নম্বর হচ্ছে সচিব আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয়। 4 নম্বর হচ্ছে chairman Bangladesh security exchange commission. এদের সভাপতিত্বে। এখন কথা হচ্ছে এরা তো সবাই সরকারি লোক, এখানে যারা আছে অর্থ মন্ত্রণালয় বলেন, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সচিব বলেন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বা chairman Bangladesh security exchange commission, যাই বলেন না কেন, প্রত্যেকে কিন্তু সরকারি প্রতিষ্ঠানের লোক, মানে সরকারি কর্মকর্তা কর্মচারী ওনারা। এর মধ্যে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠনের কেউ নাই, অথবা brokerage house association, DBA, merchant bank, mutual ফান্ডগুলা, এই বিষয়ে কারো কিন্তু থাকবে কি না আনঅফিসিয়ালি সেটা যায় না, মানে আনঅফিসিয়ালি ওনারা থাকবে কি না সেটা বলতে পারি না, কিন্তু অফিসিয়ালি ওনাদের না কারোই নাম নাই, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীর পক্ষ থেকে কেউ নেই। আসলে সভাপতিত্ব করে কি অর্জন হবে, কতটুকু কি অর্জন হবে, ডক্টর ইউনূস সাহেবকে কে কী বুঝাবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এখন বৈঠকটা হচ্ছে, এটা পজিটিভ দিক। ক্ষুদ্র বিনিয়োগকারীরা চাইছিল এই বৈঠকটা, মানে ওনারা চাচ্ছিলেন এই বৈঠকটা, ওই বৈঠকটা হচ্ছে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের ছাড়াই তো হচ্ছে মনে হচ্ছে। এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা সময় বলবে। তবে আমি আশা করি যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই বৈঠকটাতে অংশগ্রহণ করলে বৈঠকটা মানে সমাধানটা আরও তাড়াতাড়ি হতো বলে আমি মনে করি। তবে একটা সমাধান হতে পারে, মার্কেটের অলরেডি 400 পয়েন্ট মাইনাস, মানে সমস্ত সাপোর্ট জোন টোন যা আছে সব ভেঙে মার্কেট নিচে চলে গেছে। মানে পুঁজিবাজার আজকে 150 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, অথচ ইন্ডিয়ার সম্ভবত 95 পয়েন্টের মতো মাইনাস, পাকিস্তানে তাদের আজকে মার্কেটেই তারা বন্ধ করে দিয়েছে যখন দেখছে 30-40 পয়েন্টের মতো মাইনাস হয়েছে তখন। তো সেখানে বাংলাদেশের ভয়ঙ্কর পরিণতি। এখানে যে শুধু রাশেদ মাকসুদের সমস্যা সেটা তো আছে, রাশেদ মাকসুদ একটা কালফিট, সেটা ঠিক আছে, কিন্তু যারা রাশেদ মাকসুদের পদত্যাগ চাচ্ছে তারাও কিন্তু কালফিট, এটা ভালোভাবে মাথায় ঢুকে নেবেন, ঠিক আছে? আপনি এই মার্কেটে আসা মানে ট্রেডিং সাইকেলে ঢোকা বা এই মেন্টালিটি নিয়ে থাকা মানে আপনি একটা কালফিটের জগতে প্রবেশ করা, ঠিক আছে? এটুকু মাথায় রাখবেন। যারা এই যে গত 15 দিনে প্রায় আজকে 150 পয়েন্ট সহ 300, 400, 450, 450-র কাছাকাছি, 400 থেকে 450 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা রবিবার থেকে মঙ্গলবারের ট্রেড, মঙ্গলবার থেকে ঢাকা ট্রেড করতে গেছেন, বৃহস্পতিবার মানে রবিবার টু মঙ্গল, মঙ্গল টু ঢাকা, এরকম গ্রহ উপগ্রহ যারা ধরতেছেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং প্রায় 20 থেকে 30% লস হয়েছে গত 20 দিনে এই মার্কেট পতনে, মানে এই পরিস্থিতিতে। আর যারা ফান্ডামেন্টাল ভালো 10-12টা স্টকে যারা আছেন, এক ভাই কমেন্টস করছে ভালো কিছুক্ষণ আগে যে আমরা এগুলো বুঝি কিন্তু আমাদের সাইকোলজিক্যাল ব্যাপারটা এমন যে আমরা এখানে থাকতে পারি না। এটাই হচ্ছে সমস্যা, এটাই সমস্যা। সবাই সব কিছু বুঝে, আমি কি বুঝি না যে আপনারা বুঝেন না? অবশ্যই বুঝেন, আমার থেকে ভালো বুঝেন, কিন্তু সাইকোলজিক্যালি ওইখানে থাকা যায় না, এটা হচ্ছে সমস্যা। কারণ তখন দেখে বারাকা পতেঙ্গার মতো শেয়ার, এসপি সিরামিক, এস আলমের মতো শেয়ারগুলো যখন বারবার উপরের দিকে যাচ্ছে তখন মনে চায়, কী চায় মনে, ওইদিকে যাওয়ার জন্য। যাওয়ার পর কী হয়, যা হবার তাই হয়। তো সব কিছু মিলাই আসলে মার্কেট থেকে যদি ট্রেডিং করেন তাহলে না আসাই ভালো, আর যদি মার্কেটে টিকে থাকতে চান তাহলে ভালো স্টকের সাথে থাকতে হবে। ভালো স্টকগুলোর প্রাইস কিন্তু গত 20 দিনে এতটুকু পড়ার পরেও ইন্ডেক্স ওই প্রাইসগুলো কিছু হয় না। তো যাই হোক, সব কিছু মিলাই সে বিষয়ে আমি এখন বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার এই বৈঠকে আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন যারা আছে তাদেরকে রাখা উচিত ছিল, তাহলে তারা তাদের কথাগুলো বলতে পারতো, অন্তত তাদের মনটা হালকা হতো প্রধান উপদেষ্টার কাছে। আমি আশা করি যে প্রধান উপদেষ্টা ভালো একটা পদক্ষেপ নেবেন পুঁজিবাজার উন্নয়নে। যেহেতু আর্থিক বিভাগ মানে সচিব আর্থিক বিভাগ তাদেরকে ডাকছে, সুতরাং হয়তো পজিটিভ কিছু হতে পারে। আর ব্যাংকগুলার, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এখানে রাখা উচিত ছিল। এখন কে থাকে সেটা 11ই মে রবিবার বুঝে যাবে, মানে অফিসিয়ালি তো এরা থাকবে। আর সিকিউরিটি রাশেদ মাকসুদ কীভাবে থাকবে আমি জানি না, কারণ রাশেদ মাকসুদ অলরেডি আমেরিকা এবং কাতার সফরে গেছে। সে কীভাবে ওই দিন 11ই মে উপস্থিত থাকবে সেটা সময় বলবে। আসলে বৈঠক এই প্রজ্ঞাপনটা কি জাস্ট আজকে মার্কেট পড়তেছে এই কারণেই নাকি সেটা সময় বলবে। তবে না, আমার কাছে মনে হচ্ছে বৈঠকটা হবে, এটা নিশ্চিত। আর আপনারা প্যানিকড হয়ে সেল আজকে দিয়েছেন এটা নিশ্চিত বোঝা যাচ্ছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে যথেষ্ট পরিমাণ লস করছে। যারা ধৈর্য ধরে, মানে যাদের কলিজা অনেক বড়, যারা ওই কলিজার সাথে মানে শেয়ারগুলোকে ধরে রাখছেন, আশা করি আগামী দিনে হয়তো তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আল্লাহ আপনাদের সহায় হোক, আপনারা শান্তিতে থাকেন, ভালো থাকুন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।